আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো যারা আমাদের নিয়মিত ভিউয়ার্স আছেন, আমাদের চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছেন, তাদেরকে অভিনন্দন, কারণ আমাদের চ্যানেলটি মনিটাইজ হয়ে গেছে। গত রাত একটার সময় আমাদের মেসেজ এসেছে যে আমাদের চ্যানেলটি মনিটাইজ হয়ে গেছে। আমরা এখন ইউটিউবের পার্টনার প্রোগ্রামের একটি অংশ। তো এটার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা প্রচুর পরিমাণে সাপোর্ট করেছেন, আপনারা যে ভালোবাসা দিয়েছেন তার ফলস্বরূপ আমরা মনিটাইজেশনটি পেয়েছি। আপনাদের সাপোর্ট ছাড়া, আপনাদের সহযোগিতা ছাড়া, আপনাদের ভালোবাসা ছাড়া আমরা এই পর্যায়ে যেতে পারতাম না। যার ফলে আপনাদের জন্য আমি একটি বড় সুখবর নিয়ে চলে এসেছি। আমাদের চ্যানেলের 10,000 সাবস্ক্রাইবার পূরণ হলে আমার সাবস্ক্রাইবারদের ভেতরে একজনকে ফ্রিতে একটি ট্যুরিস্ট visa স্পন্সর করব। অর্থাৎ একজন সাবস্ক্রাইবারকে লটারির মাধ্যমে বাছাই করে তাকে একটি ফ্রি ট্যুরিস্ট visa আমরা দিব। এক্ষেত্রে যদি তার পাসপোর্ট না থাকে অথবা তার ইন্ডিয়া যাওয়ার মতো কোনো পরিবেশ না থাকে, এক্ষেত্রে তাকে আমরা 2 দিন 3 রাতের একটি কক্সবাজার ট্রিপের অফার করব। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই গিভওয়েতে অংশ নেওয়ার জন্য প্রস্তুত হন। আশা করা যাচ্ছে খুব দ্রুতই আমাদের 10K পূরণ হবে, অর্থাৎ 10,000 সাবস্ক্রাইবার পূরণ হবে। তখন আমরা এই অফারটি আপনাদের জন্য পাবলিক করে দিব এবং সেই সময় আমরা লাইভে এসে এই 10,000 সাবস্ক্রাইবারের ভেতরে একজনকে ট্যুরিস্ট visa অথবা কক্সবাজার ট্রিপ উপহার দিব। তো যারা আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করেছেন, আমাদের ভালোবাসা দিয়েছেন, আরো বেশি বেশি ভালোবাসা দিবেন। আমাদের ভিডিওগুলো আপনাদের প্রিয়জনদের কাছে শেয়ার করবেন, আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা যারা আমাদের নিয়মিত ভিউয়ার্স আছেন তারা জানেন আমরা প্রায় 99.9% কমেন্টে রিপ্লাই করি, হয়তোবা অনেক সময় দু একটা মিস হয়ে যায়, তবে আমরা প্রায় প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই করার চেষ্টা করি, প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি। আমাদের সাধ্যমতো আমরা চেষ্টা করি আপনাদের সঙ্গে কানেক্টেড থাকার। এবং আমাদের একটি ফেসবুক পেজ আছে, আমাদের যে ইউটিউবের যে নাম সেই সেম নামে আমাদের একটি ফেসবুক পেজ আছে। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আপনাদের দিয়ে দিব, সেখানে আপনারা সবাই ফলো দিয়ে রাখবেন এবং আপনাদের প্রিয়জনদের কাছে শেয়ার করে দিবেন। কারণ আমাদের ইউটিউবে যে তথ্যগুলো শেয়ার করা হয় তার অনেক বড় একটি অংশ ফেসবুকে কিছু আগে অথবা কয়েক ঘন্টা আগে, আবার অনেক সময় কয়েকদিন আগে সেই আপডেটগুলো ফেসবুকে শেয়ার করা হয়। তো যারা দ্রুত এবং আগে থেকে আপডেট নিতে চাচ্ছেন তারা আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখতে পারেন। আশা করি আপনাদের উপকারে আসবে। তো বেশি বেশি সাবস্ক্রাইব করুন, বেশি বেশি ফলো করুন, বেশি বেশি শেয়ার করুন আমাদের ভিডিও এবং বেশি বেশি কমেন্ট করুন। এবং পরবর্তীতে 10,000 সাবস্ক্রাইবার উপলক্ষে যখন গিভওয়ে করব সেটার জন্য অপেক্ষা করুন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।